এই hero hunk গাড়িটা ডানে বামে গেলে কাফা কাফি করে যে ভাইয়ের গাড়ি। ভাই বলেন কি সমস্যা আপনার?
ভাই এটা খালি লড়ে বা গাড়ি চালাইলে মনে হয় চাক্কা বাড়ি পারে।
কি কি লড়ে? চাক্কা বাড়ি বাড়ে, এটা চেসিসের বুশ গেছে গা। এই দেখেন কি অবস্থা এটা। এই দেখেন চাক্কা কতটুকু আপ ডাউন করে।
এখন কি সমস্যা হয়েছে, কি করা লাগবে?
এটা এটা হচ্ছে না ব্যাক চেসিসের ব্যারিংটা বুঝতে হয় এই জায়গা, এই ব্যারিং আর বুশ গেছে গা।
ও
খুলি আপনি দেখেন। এই যে চেসিস বুশ, কইলাম যে চেসিস বুশ গেছে, দেখছেন ভাঙ্গে কি অবস্থা হয়েছে ভিতরে, জঙ্কার আর জঙ্কার থাকে এইরকম।
সব ধ্বংস, গোড়া গাড়ি হয়ে গেছে একবারে।
এই যে দেখেন, এই দুইটা ব্যারিং বুশ ভাঙ্গে এই অবস্থা হয়েছে। এটা হাঙ্কেরটা লাগাইলে আপনার কাপ টাপ থাকে না, বুঝছেন? এটা হলো আপনার এটা পনেরো বিশ হাজার কিলো পর পর যা, মাঝে মাঝে ছয় হাজার কিলো পর পর খুলে গ্রিজ করতে হয়।
কয়দিন পরে পরে পাল্লার লাগে,
এই যে লাগাইতেছি হুন্ডা এক্স ব্লেডের, এক্স ব্লেড হর্নেট, এটা চেসিস বসে কি হাং
ডাইরেক্ট ব্লেড লগে মিলে না।
এক্স ব্লেড, তারপরে হর্নেট একই। এই চারটে জিনিস বেশি পাওয়া যায় আর কি হর্নেট একটা লাগাইলে।
হ্যাঁ
মাঝে মাঝে খুলা সাত আট হাজার কিলো পর পর গ্রিজ করবেন, গ্রিজ করলে তাহলে ব্যারিংটা নষ্ট হইব না।
নিজে বাজে পারাম।
নিজে বাজে পারবেন তো আমার হায়ার করে লইবেন,
ও
নিজে বাজে ভালো লাগে গেলে কেমন? আমরা আছি না, আমরা ভাত মারে দেবার চাই নাকি?
না, নিজে বাজে মাঝে মধ্যে করলে ভালো না,
করবেন না বাংলা ভাই ঠিকঠাক করবো কেমন?
গিরিজ দেওয়া নিজে বাজে করলে তো ভালোই।
তাহলে